থানার অদূরে একটি হোটেলে প্রেমিকের সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটানো অবস্থায় পুলিশ নিয়ে এসে স্ত্রীকে হাতে নাতে ধরল স্বামী। এদিন ঘটনাটি ঘটেছে কালিয়াচক থানা এলাকার চৌরঙ্গি সংলগ্ন একটি হোটেলে। ঘটনাটি জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় ওই এলাকায়। কিন্তু কেনই বা আজ পুলিশ ওই হোটেলে অভিযান চালালো? জানা গিয়েছে, ওই গৃহবধূর স্বামী পুরাতন 16 মাইল এলাকার বাসিন্দা এদিন কালিয়াচকে নিজের কাজে এসেছিলেন। ঠিক সেই সময় সে তার স্ত্রীকে রাজনগর আগ্গুটোলা এলাকায় এক যুবকের সাথে হোটেলে ঢুকতে দেখেন। হোটেলের ম্যানেজারের কাছে ওই গৃহবধূর স্বামী রেজিস্টার দেখতে চান, কিন্তু ম্যানেজার তা দেখাতে না চাইলে শেষমেশ তিনি কালিয়াচক থানার দ্বারস্থ হন। খবর পেয়ে পুলিশ ওই হোটেলটিতে আসে। এরপরই হোটেলের একটি রুম থেকে গৃহবধূকে আটক করে মহিলা পুলিশ কর্মীরা। কিন্তু পুলিশ আসার টের পেতেই জানালা ভেঙে পাইপ বেয়ে নিচে নেমে পালিয়ে যায় ওই গৃহবধূর প্রেমিক। ওই গৃহবধূর স্বামীর অভিযোগ, আমার সঙ্গে বেগুনটোলার বাসিন্দা আমার স্ত্রীর 2 বছর আগে বিয়ে হয়েছিল। বিয়ের আগে থেকেই তার সাথে একাধিক ছেলের সম্পর্ক ছিল, আর তারপরে এই ঘটনাটি প্রকাশ্যে আসে।
এখানে এসেছিলেন আপনারা, কি করতে এসেছিলেন?
আমার স্ত্রী এখানে প্রায় 10টা 12-তে রেশমি হোটেলে এসেছে। সেখানে এসে, সেখানে কালিয়াচকে এসে একটা ছেলের সাথে ওর এই রেশমি হোটেলের মধ্যে প্রবেশ করেছে এবং একটি রুম নিয়েছে এবং রুমের ভেতরে তারা এখন প্রায় 1.5 থেকে 2 ঘন্টা থেকে বর্তমানে উপস্থিত আছে। তার সাথে আমার বিয়ে হয়েছিল প্রায় 2 বছর আগে। সে আমার নামে চার থেকে পাঁচটা কেস করেছে, হ্যাঁ, তার ভরণ পোষণেরও মামলা করেছে। কিন্তু ও বর্তমানে বিভিন্ন ছেলেদের সাথে বিভিন্ন হোটেলে যাওয়া আসা করে টাকার বিনিময়ে। এখন বর্তমানে সে রেশমি হোটেলের মধ্যে অন্য একটি ছেলের সাথে পরকীয়া করছে টাকার বিনিময়ে।
আপনারা?
হ্যাঁ, আমরা হোটেলের মধ্যে গিয়েছিলাম, কিন্তু আমাদেরকে হোটেলের মধ্যে কোনো নথিপত্র, কোনো খাতা বা রেজিস্টার দেখতে দেওয়া হচ্ছে না। এমনকি আমরা ওপরের দিকে যাচ্ছি তো সেখানে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে।
আপনাদেরকে?
হোটেল কর্তৃপক্ষ বলছে যে না, আমরা কোনো এখানে লিগালিভাবে বা এখানে ঢুকতে দেওয়া হবে না, বা এখানে পুলিশ নিয়ে আসুক, কিন্তু পুলিশও সেখানে এখানে আসতে চাইছে না।
স্ত্রীর নাম কি?
আমার স্ত্রীর নাম হচ্ছে উর্মিলা মণ্ডল।
বাড়ি কোথায়?
বাড়ি বেগুনতলা, পোস্ট রাজনগর, জেলা মালদা।
ছেলে মেয়ে আছে?
আমার কোনো ছেলে মেয়ে নেই।
কতদিন আগে বিয়ে হয়েছিল আপনাদের?
প্রায় 2 বছর আগে বিয়ে হয়েছিল।
এখন আপনি কি করে চান, কি চান?
আমি আমার স্ত্রীকে হাতে নাতে ধরতে চেয়েছিলাম, কিন্তু হোটেল কর্তৃপক্ষ আমাকে কোনো রকমই সহযোগিতা করছে না।
আপনার কি মনে হচ্ছে, হোটেলে এখন কোন হোটেলে আছে মনে হচ্ছে?
বর্তমানে ও কালিয়াচকের রেশমি হোটেল, সেখানে সে একটি রুমের মধ্যে প্রায় 2 ঘন্টা থেকে আছে সেখানে।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত সিংহ।
বাড়ি?
বাড়ি পুরাতন 16 মাইল।